নাম দিয়েছেন, খালিক নাম দিয়েছেন, অথচ কোরআনের বিরুদ্ধে কথা বলেন। কোরআনওয়ালারা যারা কথা বলে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, কোরআনের মঞ্চ বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেন, কোরআনের কথা যেন মানুষ শুনতে না পারে তার ব্যবস্থা করেন। আপনি রহমত না গজব? আরো জোরে বলেন, রহমত না গজব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, শোনো বান্দা, যারা কোরআন ছাড়া, যাদের সিনার ভিতরে কোরআন নাই, যাদের সিনার ভিতরে কোরআন নাই, তার সিনাটা উজাড় ঘরের মতো, শূন্য ঘরের মতো, খালি কলসির মতো। আমাদের দেশে নেতা আছে, আমাদের দেশে নেত্রী আছে, আমাদের দেশে বড় বড় ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার সব আছে, কিন্তু তাদের কাছে খুঁজে দেখেন, এখনো তারা কোরআনটা, নিজের ধর্মের কিতাবটা ভালো করে পড়তে জানে না। এরকম ব্যক্তি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ডিসি হইল 20-25 বছর পড়াশোনা করার পর, এসপি হইল 20-25 বছর পড়াশোনা করার পর, ওসি হইল 20-30 বছর পড়াশোনা করার পর, এই ব্যক্তি 20-30 বছরের মধ্যে যদি একটি বছরে কোরআনের জন্য বাজেট করে দিত, আমার আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিতে।
ঠিক কিনা? সবচাইতে বড় দুর্বলতা আমাদের যেটা, আমার সন্তানকে ডাক্তার বানাবো, জমি দিয়েছে। মা বাবা কত কষ্ট করে ইঞ্জিনিয়ার বানায়, ডিসি বানায়, এসপি বানায়, বড় চাকরিজীবী হবে, ডিসি হবে, এসপি হবে। শেষ পর্যন্ত ওই মা, ওই বাবা, ওই চাকরিজীবী সন্তানের কাছে তারা লাঞ্ছিত। ঠিক কিনা? আপনি গোটা পৃথিবীতে challenge, I can challenge you, গোটা পৃথিবীতে আমি কোন মক্তবের হুজুর 900 টাকা বেতন, মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার ছাত্র,
তাদের মা বাবা আজও পর্যন্ত তাদের ঘরে লাঞ্ছিত হয় নাই। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা?